গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করার পর আমি বিসিএস 27তম বিসিএস এ উত্তীর্ণ হয়ে স্বাস্থ্য ক্যাডারে উত্তীর্ণ হয়ে সরকারি চাকরিতে যোগদান করি এবং বর্তমানে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে মেডিসিন এবং হচ্ছে গ্যাস্ট্রোলিভার কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। তো পরবর্তীতে আমি মেডিসিনের উপরে এমসিপিএস ডিগ্রি অর্জন করি এবং হচ্ছে গ্যাস্ট্রোলিভারের উপরে এমডি হেপাটোলজি পিজি হাসপাতাল থেকে এই ডিগ্রিটি অর্জন করি। গত 10 বছর যাবৎ বিশেষায়িত সেবা যেটা রুগীদেরকে মেডিসিন এবং গ্যাস্ট্রোলিভারের এটা দিয়ে আসছি। তো আসলে অত্যন্ত সাধারণ রুগী এবং ক্রিটিক্যাল রুগী, দুই ধরনের রুগী আমরা সরকারি এবং এই আমাদের বেসরকারি প্রাইভেট চেম্বারের পর্যায়ে আমরা দেখে থাকি। সাধারণ মেডিসিনের রুগীর পাশাপাশি জ্বর, ডেঙ্গু জ্বর থেকে শুরু করে ডায়াবেটিস, বক্ষব্যাধি, হ্যাঁ, গ্যাস্ট্রোলিভারের বিশেষায়িত যে সেবা সেটাকেও আমরা এখানে খুব গুরুত্ব সহকারে দিয়ে থাকি। আমরা এটা আমরা অনেকেই জানি না যে আমাদের এই 17 কোটির বাংলাদেশে 5 কোটি রোগী আমাদের লিভারের রোগী। এর মধ্যে একটা বড় অংশই হচ্ছে ফ্যাটি লিভার, অর্থাৎ লিভারে চর্বিজনিত সমস্যা আক্রান্ত। অনেকেই এটাকে আমরা ইগনোর করি, অর্থাৎ এটা মানে গুরুত্ব দিতে চাই না। হ্যাঁ, এই 4 কোটি রোগীর মধ্যে অনেকেই হয়তো অনেকের ফ্যাটি লিভারই প্রোগ্রেস করবে না, হয়তো বা সেটা সামনে তার গুরুতর রোগ করবে না, কিন্তু 15% রোগী কিন্তু এই রোগটা প্রোগ্রেসিং, অর্থাৎ ফ্যাটি লিভার থেকে লিভারে প্রদাহ হয়ে পরবর্তীতে সিরোসিস এবং লিভার ক্যান্সারও পর্যন্ত হতে পারে। তো বিশ্বব্যাপী এটা নিয়ে এখন জোর প্রচারণা চলছে। আমাদের রোগীদেরও এই ব্যাপারে সচেতন হওয়া জরুরি। এটার বিশেষজ্ঞ বা বিশেষায়িত সেবা আসলে যারা আমরা এরকম এমডি হেপাটোলজি পড়েছি তাদের পক্ষে দেওয়াটা তুলনামূলক সহজ। দেশে এবং বিদেশে বিভিন্ন ধরনের লেখাপড়া এবং জার্নালের হেল্প নেওয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের সেমিনার, সিম্পোজিয়াম থেকে একদম আপডেটেড সেবাটা আমরা দিতে পারছি। এছাড়াও প্রায় 1 কোটি রোগী হচ্ছে আমাদের হেপাটাইটিস বি এবং সি আক্রান্ত, অর্থাৎ এইচবিএসএজি পজিটিভ এবং এনটিএইচসিভি পজিটিভ। এটা থেকেও দীর্ঘমেয়াদী প্রদাহ হতে পারে। হেপাটাইটিস বি শরীরে যদি একবার একজন মানুষের ঢোকে এটা আর বের হয় না সাধারণত, ভেরি রেয়ার। তো এটার বিভিন্ন রকমের পর্যায় আছে। এই রোগীগুলোর আসলে রেগুলার ফলো আপ থাকলে, সঠিকভাবে চিকিৎসা করলে দীর্ঘমেয়াদী যে জটিলতাগুলো, সিরোসিস, লিভার সিরোসিস এবং ক্যান্সার, এগুলো অনেকাংশেই নির্মূল করা সম্ভব। এবং এই প্রচারণার মাধ্যমে বা এই কথাগুলোর মাধ্যমে দেশের সাধারণ জনগোষ্ঠীকে জানানো দরকার যে এই ধরনের রোগী, সমস্যা হচ্ছে একটাই যে এই ধরনের রোগী বেশ প্রথম দিকে তেমন উপসর্গ নিয়ে আসে না, এগুলো আসলে পরীক্ষা নিরীক্ষা ধরতে হয়।